দোকান আমার বন্ধ হলো অনেকের মুখে হাসি। আরে দোকান আমার বন্ধ হলো অনেকের মুখে হাসি। আজ আছি শ্রীরামপুরে, খাবো শুধু খাসি। পাগলা খাবো কি, খাবি কি ঝাঁঝাই মরে যাবি।
अबे साले।
ফাইনালি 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 আজ কিন্তু আছি শ্রীরামপুরের বুকে। প্রায় অনেক মাস বাদে আসলাম। মধ্যমগ্রাম, বারাসাত, নৈহাটি যেখানে যাবে, হাবড়া থেকে শুরু করে যেখানে যাও এখন বিরিয়ানি নিয়ে নানান রকম কন্ট্রোভার্সি, নানান রকম জিনিস হচ্ছে।
বলেন কি?
আজকে যেখানে যাবো সেটা হচ্ছে বিরিয়ানিজম। বিরিয়ানিজমের নতুন একটা আউটলেট কিন্তু খুলে গেছে, মানে পাঁচতলা মল পুরোটাই কিন্তু বিরিয়ানি জায়গা বলা যায়। আমি আছি, নো চাপ, আমি যখন শ্রীরামপুরে আছি এখানে খেলা তো হবে। যাই হোক মোটামুটি চলে আয়। এই মুহূর্তে কিন্তু রয়েছে BP Dey, একদম যে মোড়টা রয়েছে শ্রীরামপুর স্টেশনে একদম ঠিক সামনে। আর আমার সামনে রয়েছে পাঁচতলা মল, পাঁচতলা মল না, পাঁচতলা ওটা টোটালটাই রেস্টুরেন্ট, ঠিক আছে। বিরিয়ানিজমের নতুন আউটলেট। আর ভাই সাব সব থেকে স্পেশাল জিনিস কি সত্যি, ফ্রি ব্যাংকোয়েট হল। ভাই ফ্রি ব্যাংকোয়েট হল। দেখো একটা কথা বলবো, যত হেঁটে হেঁটে কেত মারি না কেন, একটি জিনিস তো সত্যি খাঁটি কথা, সেটা কি জানো, বিরিয়ানিজমে আসলে সেটা কি বলতো, রোল। দাদা ভালো আছো? ভালো আছো তুমি?
नहीं।
ডেলি কিতনে কাকে লেচি হোতা হ্যায় ইহা পর?
মিনিমাম 150-200।
150-200 পিস। দেখো সব থেকে স্পেশাল জিনিস কি বলতো, এখানে কিন্তু লিফটেরও ব্যবস্থা আছে, সিঁড়ি দিয়ে উপরে যেতে পারবে আর লিফটে যেতে পারবে। আর বেশি কেউ রাস্তায় নিচে নেমে গেলে কিন্তু একদম ডাইরেক্ট উপরে চলে যাবে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया?
তো দেখো মোটামুটি কিন্তু গ্রাউন্ড ফ্লোর থেকে একদম ফার্স্ট ফ্লোরে চলে এসেছি বিরিয়ানিজমের। আর এই রইলো টোটাল ব্যাপার। দেখে তো বেশ মনে হচ্ছে ভালোই পয়সা কড়ি খরচা করেছে, ঠিক আছে। অ্যাম্বিয়েন্সটা জাস্ট একবার দেখো। কে আছেন ম্যানেজার? আসুন একটু কথা বলি, ঠিক আছে। কতদিন হলো ওপেন হলো সেগুলো একটু জানি, ঠিক আছে। আর বিরিয়ানিজমে কতদিন হলো এই আউটলেটটা দাও?
এই লাইট মোটামুটি এক মাস হতে চললো।
এই আউটলেটটার ব্যাপারে একটু বলুন, পাঁচতলা টোটালটাই কি ব্যাপারটা কি?
ভালো রেসপন্স, মানে আমরা এত ভালো রেসপন্স হবে আমরা ভাবিনি। এবং পাঁচতলা পুরোটাই সত্যিই বিরিয়ানি। নিচে আমাদের রোল কাউন্টার আছে, পার্সেল টেকঅ্যাওয়ে আছে, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর আমাদের ডাইনিং, থার্ড ফ্লোরে কিচেন, ফোর্থ ফ্লোরে আছে আমাদের ব্যাঙ্কোয়েট হল।
এখানে নাকি ব্যাংকোয়েট হল ফ্রিতে দিচ্ছে, এই ব্যাপারটা কি, কনসেপ্টটা কি?
ব্যাঙ্কোয়েট চার্জেস নেওয়া হয় সব রেস্টুরেন্টে কিংবা ইয়েতে, এখানে নেওয়া হচ্ছে না। এবং আপনি যা খাবার খাবেন তা এলাকাটা নিলে এলাকাটে চার্জ।
অনলি ফর ফুডের টাকা, মানে খাবারের টাকাটা পে করলেই হবে, ব্যাংকোয়েটটা পুরো ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে বসে
তাহলে তো এক প্রকার বলা যায় বিরিয়ানিজমে বিরিয়ানি খেলে ব্যাংকোয়েট হল ফ্রি। না না, এতই কি বোকা যে আসছে আমাকে টুপি পরিয়ে দিয়ে চলে যাচ্ছে, না এত বোকা আমি।
ये फंस गया।
আর দাদা কেমন আছো?
অক্ষয়দা কেমন আছে?
আমি হেভি আছি। এই যে দাদাকে দেখছো, এই দাদার মধ্যে একটা চার্মিং ব্যাপার আছে, কারণ বিরিয়ানিজমে আমি যখনই আসি এই দাদা তো থাকে, আর সাথে আমাদের কাকা থাকে। কাকা বলো কেমন আছো?
ভালো আছি, শরীর ঠিক আছে, বাড়ির ভালো আছে।
শরীর ঠিক আছে? বাড়ির সবাই ভালো আছে? আমাদের জীবন তো এই নিয়ে।
বিরিয়ানি রেডি, প্রপার রেডি হচ্ছে। দুটো হান্ডি এখন অলরেডি সকালবেলা দুটো চলে গেছে, দুটো হান্ডি রেডি হচ্ছে। মটন আছে, চিকেন আছে, সেপারেট করে রেডি হচ্ছে।
দাদা ওখানে কিন্তু ঘি দেখা যাচ্ছে, একটু বার করো। দেশি ঘি, দেশি প্রপার দেশি ঘি।
একদম প্রপার দেশি ঘি, একদম প্রপার দেশি ঘি।
বাহ, আমরা তো দেশিটাই চাই, বিদেশি কে ইউজ করে? চিকেন।
চিকেন বিরিয়ানি লেগ পিসটার সাইজটা দেখুন, প্রায় 200 250 থেকে মোটামুটি 260 গ্রামের মতো পিস আছে একটা লেগ পিস।
আচ্ছা আচ্ছা, হা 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 হা।
নাল্লি পিস আছে, একদম একান্ত আপনের মতো ঝরে ঝরে পড়বে না, বাট আমাদেরটাই সেরা।
আর হচ্ছে না, দেখো অনেক দুপুর হয়ে গেছে। আরে বাবা 3:15 বেজে গেছে। একদম চোখের সামনে রয়েছে বিরিয়ানিজমের স্পেশাল বিরিয়ানি, মানে মাটন বিরিয়ানি, চিকেন চাপ, ফিরনি। সিরিয়াসলি বলবো, আজকে এখানে আসার পর প্রথম কথা স্টাফ বিহেভিয়ার, ওদের সার্ভিস আমার ভালো লেগেছে পার্সোনালি। কার কি লেগেছে আমি জানি না, বাট আমার পার্সোনালি ভালো লেগেছে। সেকেন্ড হচ্ছে ওদের কিচেনে যখন গেছিলাম পয় পরিষ্কার হাইজিন মেনটেন করেছে। থার্ড পয়েন্ট কি বলো, থার্ড পয়েন্ট যেটা ভালো লেগেছে সে হচ্ছে সার্ভ, মানে কুইক সার্ভিস। এখানে দেখতে পাচ্ছ মাটন বিরিয়ানি রয়েছে। আহা হা হা হা, মানে মাটনটা হাত দেবো কি খুলে পুরো চলে এসেছে। যাই হোক পরে আমি চুলচেরা করছি এটা। আর চিকেন চাপের সাইজটা দেখো, look at the piece chicken, এইরকম সাইজের একটা চিকেন চাপ দিয়েছে, বেশ বড় একটা সাইজ, ঠিক আছে। এর সাথে কিন্তু রয়েছে এখানে ফিরনি, যেহেতু সন্দীপও এসছে আমার সাথে, তো সন্দীপের জন্য ফিরনি আছে, আমিও একটা ফিরনি খাবো, এখানকার টেস্ট করবো। আচ্ছা আমরা কিন্তু দাদাকে ডাকছি, ঠিক আছে, একদম অন ক্যামেরা যেটা হবে সেটাই তোমাদের বলবো। আচ্ছা আপনাদের মাটন বিরিয়ানির দাম কি আছে এখন?
369,
369। তাও মাটনে কত গ্রাম থাকে অ্যাপ্রক্স? তাও 250, 250 গ্রাম।
250।
মাটনটা দেখো, জাস্ট মাটনটা চর্বি, রিয়াজি, মাংস, যেই আহা হা হা, মাটন পুরো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো চর্বিটা দেখো, ফুল রিয়াজি পিস। এই রয়েছে আলু, মোটামুটি আলুটা দেখো, আলুটা একদম নরম, জাস্ট দেখো হাত দিলাম না ভেঙে চলে আসলো। Huge of quantity rice. So যাই হোক, ফার্স্ট আগে রাইসটা খাওয়া যাক। আর যেটা আমি বরাবর বলি, মা মাগো, মুখে দেওয়া যাক, শুরু করা যাক, খাওয়া যাক, ঠিক আছে। ওই আউটলেটে যখন ফার্স্ট আউটলেটে বিরিয়ানি খেয়েছিলাম আর এখানকার বিরিয়ানি খাচ্ছি, দুটোর মধ্যে ডিফারেন্স একটাই, সেটা হচ্ছে কিছুই না, সেমই তো লাগছে, ঠিক আছে, কিন্তু একটাই নিয়ে বিরিয়ানি কোয়ালিটি আগের দিয়ে আরো ভালো লাগছে আমার। এবং সাথে সাথে আলুটা দিয়ে একটু টেস্ট করে দেখি, বিরিয়ানিটার মধ্যে না একটু বিরিয়ানিটা মশলাদার, যাকে বলা যায় মশলাদার। আগে যে যতগুলো খেয়েছি সেগুলো একটু হালকা লাইটের মধ্যে ছিল, বাট এই বিরিয়ানিটা একটু মশলাদার, হালকা একটু স্পাইসি। বাহ, দাদারা ধরে দমটা দিয়েছে। মাটনটা দেখি, একটু হালকা চর্বির দিক নিয়েছি, চর্বি মাটন মিক্সড আছে, তাহলে বুঝে যাও এটা ফুল রিয়াজি আছে, ঠিক আছে। আর সাথে হালকা একটু দেখো একদম রেডিশ, একদম রেডিশ। খাওয়া যাক, শুরু করা যাক। যেখান থেকে দাদারা খাসিটা আনছে সে খাসি কিভাবে ডাকে আমি জানি না, কিন্তু এই খাসির কিন্তু দাদার জাত আছে ভালো। বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো লাগছে। আমি অল্প একটু গ্রেভি নেবো। এই যে দেখো গ্রেভি, একদম চাপ চাপ গ্রেভি। আর চাপ কাকে বলে জানো তো, এরকম তেলটা থাকবে, এরকম রোগানটা থাকবে। এবার যার যার যেরকম লাগাস তার তো সেরকম লাগবেই। চিকেন চাপে গ্রেভি দিয়ে একটু মুখে দেওয়া যাক, তারপর তো ফিরনি আছে, ওটা আমি পরে শেষ করবো, খেয়ে দেখি।
তোমাদের চাপটা দেখে অনেকে মশলাদার লাগতে পারে, বাট অতটাও না যতটা দেখে মনে হচ্ছে। এতে কি হচ্ছে, বিরিয়ানির সাথে প্রপার ব্যালেন্স যাচ্ছে, বিরিয়ানির সাথে খেতে ভালো লাগছে। এর সাথে দরকার একটু কাঁচা লঙ্কা। ওকে দেখো ব্যাপারটা হচ্ছে শেষ ফিনিশিং বিরিয়ানিজমের। আমার খারাপ লাগেনি বিরিয়ানি, ভালো লেগেছে বেশ। এবার দেখো অনেকে আছে কি বলতো, এক একটা হাঁড়ি এক এক রকম না তো, ধরো দিনে 10টা হাঁড়ি হয় বা 20টা হাঁড়ি হয়, কথার কথা ধরে নাও, তার মধ্যে দিয়ে দুটো চারটে হতেই পারে 19-20। বাই the way যাই হোক, আমার কাছে এই বিরিয়ানি অসাধারণ লেগেছে, এক কথা ভালো পয়সা বসুল যাকে বলা যায়। ফিনিটা খাই একটু, ঠিক আছে, অ্যান্ড স্পেশাল ফিনি, দাদারা বললো এটা ফিনি টেস্ট করতে, বললাম অবশ্যই। এটা হচ্ছে ভালোবাসা, এটা বলতে পারো ভালোবাসা। মুখে দেওয়া যাক, মামা গো খাওয়া যাক। বাহ, মাখা মাখা একদম পুরো। যাই হোক, সবকিছু যখন ভালো হচ্ছে বা ভালো কথাটাও তোমাদের সাথে শেয়ার করি। লাস্ট 2 মাস ধরে যা ডামাডোলটা গেছে, তার মধ্যেখানে ফেসবুক আর ইনস্টাতে তোমরা ইউটিউবে শর্টসেও দেখতে পারো, আমি আমার মতো কন্টিনিউয়াসলি ভিডিও দিয়ে গেছি এবং সেটা তোমরা জানো। বাট অনেকে তোমরা কমেন্টস করেছো, ডিএম করেছো, ইভেন অনেকে আমার বাড়ি পর্যন্ত চলে এসেছো, দাদা তুমি কেন ভিডিও দিচ্ছ না এখন, লাস্ট 1-1.5 মাস হয়ে গেছে, ইউটিউবে কেন দিচ্ছ না তুমি? আলাম দেখো সব কিছুর একটা টাইম থাকে। একটা বাঘ যখন একটা খাত পার করে বা ঝাঁপ দেয়, তার আগে দুপাশে একটু পেছায়, তারপর ঝাঁপটা দেয়, কারণ সে জানে সামনে একটা বিপদ আছে, ঠিক আছে, ওইটাকে ওভারকাম ওকে সেইভাবেই করতে হবে। সো আমারও কিছুটা প্ল্যান এরকম ছিল, আমি কিছুটা সেট আপ, কিছুটা আমার কিছু জিনিস আমি গুছিয়ে টুছিয়ে নিয়ে এবার আমি মাঠে ময়দানে নেমেছি। তো যাই হোক, এবার দিয়ে কন্টিনিউ ভিডিও আসবে, যেমন আসছিল ফুড পিপলে তেমনই আসবে, যেটা যা যাওয়া সেটা যা চলে গেছে, তো সেটাকে পাস নিয়ে ঘেটে লাভ নেই। যাই হোক, এটুকু বলবো যে ইউটিউব, ফেসবুক, ইনস্টাতে যেভাবে ভিডিও আসছিল সেইভাবে ভিডিও আসবে, বাট বিরিয়ানিজামের এই আউটলেটের ভিডিওটা এটা আমার কাছে একটা স্পেশাল মুমেন্টস হয়ে থাকবে, কারণ এটা অনেক মন থেকে বানানো, ঠিক আছে। যাই হোক, মোটামুটি আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, ফলো করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে, তাতে কি হবে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশনটা তোমরা পাবে। আর সাথে সাথে ইনস্টাগ্রাম আমার আইডিটা ফলো করতে ভুলো না, আমি কিন্তু কমেন্টসে আর ডেসক্রিপশনে সব কিছু দিয়ে রাখছি। সো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট একটা ভিডিওতে। মা মাগো, খাওয়া যাক, আরে মানে শেষ করা যাক, ইয়েস।